সকলকে জানাই আজকের শুভ স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং অবশ্যই আমাদের সমস্ত বিপ্লবীদের প্রতি সম্মান জ্ঞাপন করি। শুধু আজকের দিনে নয়, আমাদের লক্ষ্য হওয়া উচিত তিনশো পঁয়ষট্টি দিনেই যাতে আমরা তাদেরকে স্মরণ করতে পারি। স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের বোধি শব্দের আজকের নিবেদন সে যে আমার জন্মভূমি।
সংকলনে ও সঙ্গীতে শ্রাবন্তী রায় ওরফে দেবী রায় মুখার্জি।
কবিতা পাঠে ডাক্তার রজত মোহন রায়।
এই সংকলনে যাদের গান ব্যবহার করা হয়েছে তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, শিবদাস বন্দ্যোপাধ্যায়, অতুল প্রসাদ সেন, সুবোধ গঙ্গোপাধ্যায়, দ্বিজেন্দ্রলাল রায় এবং মোহিনী চৌধুরী।
কবিতা কোলাজে যাদের কবিতা ব্যবহার করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, শামসুর রহমান, সুকান্ত ভট্টাচার্য, হেলাল হাফিজ, হুমায়ুন আজাদ, নির্মলেন্দু গুণ এবং রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ।
আবহে রয়েছেন প্রসাদ গাঙ্গুলি, শব্দ প্রক্ষেপণে সরকার শাওন। আমাদের আজকের নিবেদন সে যে আমার জন্মভূমি।
রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাহি কো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি কো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
এ আকাশ, এ দিগন্ত, এই মাঠ, স্বপ্নের সবুজ ছোঁয়া মাটি, সহস্র বছর ধরে একে আমি জানি পরিপাটি। জানি এ আমার দেশ অজস্র ঐতিহ্য দিয়ে ঘেরা, এখানে আমার রক্তে বেঁচে আছে পূর্বপুরুষেরা। যদিও দলিত দেশ, তবু মুক্তির কথা কয় কানে, যুগ যুগ আমরা যে বেঁচে থাকি পতনে ও উত্থানে। যে চাষি কেটেছে ধান, এ মাটি নিয়েছে কবর, এখনো আমার মধ্যে ভেসে আসে তাদের খবর।
অদৃশ্য তাদের স্বপ্নে সমাচ্ছন্ন এ দেশের ধুলি, মাটিতে তাদের স্পর্শ তাদের কেমন করে ভুলি।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
তিমির রাত্রি মাতৃমূর্তির যাত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় বাজি প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠালে রে, সবাই মিলে বৈঠালে রে, খুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
কথা ছিল একটা পতাকা পেলে পাতাকুড়নির মেয়ে শীতের সকালে ওম নেবে বলে জাতীয় সঙ্গীত শুনে পাতার মরমরে। কথা ছিল একটা পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে।
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে হবে, কর্মে মহান হবে, নবদিন মণি উদিবে আবার পুরাতনে পুরবে।
দেখো ওইদিকে ক্যামেরাটা আছে, তারটা আমি একটু গুটিয়ে নিই।
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলে দুপুর, মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার।
জাতি ধর্ম কিংবা ভাষা প্রাদেশিকতার গণ্ডি নয়, সন্তান সবে একই মায়ের, ভারতবাসী এই পরিচয়। খ্রিস্ট খ্রিস্ট চার কোরআন, গ্রন্থ সাহিব বেদ পুরাণ, পবিত্রতায় তারা মহান, সর্বধর্ম মহিমাময়। আ ভারতবাসী এই পরিচয়।
জননীর নাভিমূল ছিঁড়ে উলঙ্গ শিশুর মতন বেরিয়ে এসেছ পথে। স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও। বলো উলঙ্গতা স্বাধীনতা নয়, বলো দুঃখ কোনো স্বাধীনতা নয়, বলো ক্ষুধা কোনো স্বাধীনতা নয়, বলো ঘৃণা কোনো স্বাধীনতা নয়। জননীর নাভিমূল ছিন্ন করা রক্তজ কিশোর তুমি। স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও, তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে, স্বপ্নে, প্রেমে, বল পেন্সিলের যথেচ্ছ অক্ষরে, শব্দে, যৌবনে, কবিতায়।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে সকল দেশের রানী, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
তার চোখ বাঁধা হলো, বুটের প্রথম লাথি রক্তাক্ত করল তার মুখ, থ্যাতলালো ঠোঁট জোড়া লালা রক্তে একাকার হলো। জিভ নাড়তেই দুটো ভাঙা দাঁত ঝরে পড়ল কংক্রিটে। মা, মা গো, চেঁচিয়ে উঠল সে। পাঁচশো পঞ্চান্ন মার্কা আধ খাওয়া একটা সিগারেট প্রথম স্পর্শ করলো তার বুকে। পোড়া মাংসের গন্ধ ছড়িয়ে পড়ল ঘরের বাতাসে। জ্বলন্ত সিগারেটের স্পর্শ। আমরা কথা বলবো।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
এ লাশ আমরা রাখবো কোথায়? তেমন যোগ্য সমাধি কই? মৃত্তিকা বলো, পর্বত বলো, অথবা সুনীল সাগর জল, সবকিছু ছেদ তুচ্ছ শুধু। তাই তো রাখি না এ লাশ আজ মাটিতে, পাহাড়ে কিংবা সাগরে। হৃদয় হৃদয়ে দিয়েছি ঠাঁই।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
এসো এসো ভাতৃগণ, সরল অন্তরে সরল প্রীতির ভরে সবে মিলি পরস্পরে আলিঙ্গন করি আজ বহুদিন পরে। এসেছে জাতীয় মেলা ভারত ভূষণ, ভারত সমাজে তবে হৃদয় খুলিয়া সবে এসো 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 করি প্রিয় সম্ভাষণ। জগদীশ তুমি নাথ নিত্য নিরাময়, কর কৃপা বিতরণ, অধিবাসী জনগণ করুক উন্নত হোক ভারতের জয়।
জয় হে, জয় হে, জয় হে। এই সঙ্গে শেষ হলো আমাদের আজকের গীতি আলেখ্য সে যে আমার জন্মভূমি।
সকলকে ধন্যবাদ।